বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন যাবৎ বড় ভাইদেরকে ভিডিও দিতে পারছি না, আমি বিভিন্ন জায়গায় ভিতরে ছিলাম, এই কারণে ভিডিও দিতে পারছি না। তো আজকে আপনাদের মাঝে হাজির হলাম, একটি চার্জার বান্ধার কাজ নিয়েছি। তো এখানে দেখেন এই চায়না ট্যাপটা আমি পেঁচাই নিতেছি। কে কি কাপড় দিয়ে পেঁচান সেটা আমি জানি না, কিন্তু আমি চায়না কাপড় দিয়ে পেঁচাই। তো আপনারা চায়না কাপড় দিয়ে পেঁচাইলে কি হয়, চায়না কাপড় দিয়ে পেঁচাইলে আপনার প্রোডাকশনটা একটু ভালো হয়, এটা টেম্পারেচারটা একটু ভালোই থাকে। তো আমি চায়না কাপড় দিয়েই পেঁচাই। এটার অবশ্যই এই কাপড়ের দামটা একটু বেশি, কাপড়ের দামটা একটু বেশি, সেই কারণে অনেকেই হয়তো চায়না কাপড়টা দিয়া চার্জার বাঁধাই করে পুষাইতে পারে না। তো যেটা যেটাই হোক, কিন্তু আমি এই আপনার চায়না কাপড় দিয়েই পেঁচাই। তো একটু দেখতে থাকুন, ভাইদেরকে দেখা যে এই যে চায়না কাপড় দিয়ে আমি পেঁচাইতেছি। তো এই সিস্টেমে আপনারা চায়না কাপড় পেঁচাইবেন। চায়না কাপড়ের নিচে আমি কটন কটন এই কটন ট্যাপ দিয়ে আমি পেঁচাই নিছি সাইডটা, যাতে আমাদের বডি না হয়, ভালো সেফটি দিয়ে নিয়েছি। তো এই ধরনের চার্জার যদি কারো কারো দরকার পড়ে, যদি কোনো ভাই যদি পাঁচটা দশটা চার্জারের অর্ডার দিতে চান, তো আমার সাথে যোগাযোগ করবেন। আমার আমার ইউটিউবে ফেসবুকে পেজে নাম্বার দেওয়া আছে, আমার সাথে কমে এই কমেন্ট বক্সে শেয়ারে যোগাযোগ করতে পারবেন। তো আপনারা যদি কন্ট্রোলারের কাজও করান, সার্ভিসিং করান, মোটরের কয়েলও যদি বাধাই করেন, তো আমার সাথে যোগাযোগ করবেন। আমি এগুলি সব কিছুই করে থাকি। তো ভাইজান এই যে দেখেন, দেখতে দেখতে প্রায় আমার ট্যাপটা পেঁচানোর শেষ পর্যায়ে। আসলে এই সারাদিন এত ব্যস্ত থাকি, ভিডিও আসলে দেওয়া হয় না। তো এখন এখন নিয়মিত ভিডিও পাবেন আপনারা। এখন আবার শীত সিজন পড়ে গেছে, এটা কিন্তু আমাদের একটা ডাল সিজন, এই সিজনের কাজের চাপটা একটু কম থাকে। তো কোনো ভাইয়ের দুজি কোনো যায় ঝামেলা পড়েন, যোগাযোগ করবেন। এই দেখেন আমি কিভাবে পেঁচাইতেছি, এইভাবেই আপনারা পেঁচাই নেবেন। তো দেখা গেছে অনেক ভাইয়ের পাঁচটা দশটা চার্জার যদি বাদাই করেন তাহলে যত কম রেটে বাদাই করতে পারবো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব বাদাই করে দেওয়ার জন্য। আমরা এগুলি বাদাই করেও থাকি। এটা আমার এক কাস্টমারের, তো উনি দিয়ে গেছে, ওনার কাছ থেকে সময় নিয়েছি। এখন এটা আপাতত ফাইবারটা কাছে রেডি করতেছি, যাতে করে কালকে সকালে যাতে এইটার কাজটা ধরতে পারি। আসলে ভাই আপনার কর্ম যদি ঠিক থাকে তাহলে আপনি আটকাবেন না, আটকাবেন না। এই যে এখানে অনেকে অনেক কাপড় দিয়ে পেঁচায়, তো তাদের কথা আর বলবো না। আমি কি দিয়ে পেঁচাই সেটা আমার বলবো আমি। আমার এখানে কোনো ফ্যাক বলতে কোনো জিনিস নাই। এই দেখেন পেঁচানো শেষ। তো বড় ভাইরা, চার্জার পেঁচানোর কাজটা যদি ভালো লেগে থাকে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক ভাই ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না ভাই, একটা লাইক যদি দেন তাহলে আমরা ভিডিও করার জন্য উৎসাহী পাবো। তো সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।